উল্টে চলতে থাকে যে আমার পক্ষে না আমার প্রতিশোধ না থাকলে এটা সঠিক নেই আমরা যে বলছি এখানে আসার যেটা বলছেন যদি সেটা পার্টি রিপ্রেজেন্ট করেন যে ইউরোটা আমার আছে কিনা ডিসিটা আমার আছে কিনা মান্না ভাই সুপারিশে কেউ ডিসি হয় নাই বিপিন সুপারিশে কেউ ডিসি হয় নাই এসপি হয় নাই ইউরো হয় নাই কিন্তু হাসনাদের সুপারিশে ডিসি হয়েছে ইউরো হয়েছে তুমি একটু পরে বলে বল আমি এখানে মিডিয়ার সামনে একটা পত্রিকা অফিসে বলছি একজন কোনো জায়গায় যদি দেখাইতে পারে যে কোনো জায়গায় সুপারিশ করেছি